বড়তলায় ফুটপাতে নির্যাতিতা শিশুর শরীরে কামড়ের দাগ অভিযুক্তকে ধরতে বড় ভূমিকা নিয়েছিল। বড়তলা কাণ্ডে অভিযুক্ত রাজীব ঘোষকে আদালত ফাঁসির সাজা দিতেই দাবি করেছেন সিপি মনোজ ভার্মা। তিনি আরও বলেছেন, বড়তলা ফুটপাতে নির্যাতিতা শিশুটি এখনও জীবিত, হাসপাতালে চিকিৎসা চলছে। এক্ষেত্রে সম্ভবত বড়তলা কাণ্ডই প্রথম। সিপি জানিয়েছেন, ঘটনার পর প্রথম দুদিন তদন্ত এগিয়ে নিয়ে যেতে সমস্যা হচ্ছিল। ঘটনার দিন রাতে বৃষ্টি হয়েছিল, ফলে তথ্য পাওয়া যাচ্ছিল না। পরে কিছু ফুটেজ পুলিশের কাছে আসে, তা দেখে অভিযুক্তকে শনাক্ত করা হয়। চৌঠা ডিসেম্বর রাজীবকে ঝাড়গ্রামের গোপীবল্লভপুর থানার আলমপুরের বাড়ি থেকে গ্রেফতার করা হয়। শিশুর শরীরে কিছু কামড়ের দাগ পাওয়া যায়, সেগুলো অভিযুক্ত দাঁতের সঙ্গে মিলিয়ে দেখা হয়। এছাড়াও ডিএনএ নমুনা, রক্তের নমুনা মিলিয়ে দেখে অভিযুক্ত সম্পর্কে নিশ্চিত হন তদন্তকারী অফিসাররা। বটতলার ফুটপাতে সাত মাসের শিশুকে ধর্ষণের অভিযোগ ওঠে নভেম্বরে। এই ঘটনার আশি দিনের মাথায় দোষীকে মৃত্যুদণ্ড দেওয়ার পাশাপাশি শিশুটির পরিবারকে দশ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার কথা বলেছেন আদালত। চার্জশিট জমার ছাব্বিশ দিনের মাথায় অভিযুক্ত রাজীব ঘোষ ওরফে গোবরাকে সোমবার দোষী সাব্যস্ত করেছে কলকাতা নগর দায়রা আদালতের বিশেষ পক্সো কোর্ট। এই তদন্তে গেট পদ্ধতি ব্যবহার করা হয়। সেখানে সিসি ক্যামেরার ফুটেজে হাঁটাচলা ও অভিযুক্ত হাঁটাচলা মিলিয়ে দেখা হয়।
We have got important leads, কিন্তু যেহেতু আমরা মানে ইম্পর্টেন্ট লিড পেয়েছি, আমরা ডিটেইলসে যাচ্ছি না। Arrest is for us, arrest is important, we are waiting for that.